ফ্রেন্ডস, একটা বিষয় দেখো, এই মমতা ব্যানার্জি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর এই পশ্চিমবঙ্গে এত মহিলা ধর্ষণ হয়েছে, তারপরে এত মহিলাদের উপর অত্যাচার হয়েছে এই সন্দেশখালিতে, এতদিন ধরে এত মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির কোনো দুঃখ কিচ্ছু নেই। তার কারণ মমতা ব্যানার্জির মেন্টালিটিটাই জঘন্য, ক্রিমিনাল মেন্টালিটি। ঠিক আছে, মমতা ব্যানার্জি এটাই চায় যে মমতা ব্যানার্জির অ্যাকচুয়ালি মেন্টালিটিটা কিরম আমি বলছি। মমতা ব্যানার্জি চায় এই জঙ্গিরা এই মহিলাদের ইউজ করুক আর মমতা ব্যানার্জিকে ভোট দিক, মমতা ব্যানার্জিকে যাতে জঙ্গিরা ভোট দেয় সেই কারণে মমতা ব্যানার্জি এই মহিলাদেরকে জঙ্গিদের ইউজ করার জন্য ব্যবহার করছে। এই চোখেই মমতা ব্যানার্জি মহিলাদেরকে দেখে। এইরকমই হচ্ছে মমতা ব্যানার্জির মেন্টালিটি। জঙ্গিরা যাতে মমতা ব্যানার্জিকে ভোট দেয় সেই কারণেই মমতা ব্যানার্জি এই মহিলাদের ইউজ করছে, সেই কারণেই কোনো ব্যবস্থা নেয় না, কোনো অ্যাকশন নেয় না এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি। ঠিক আছে, মমতা ব্যানার্জির মেন্টালিটি এতটাই ক্রিমিনাল, ওই কারণেই নিজে মহিলা হয়েও হ্যাঁ কোনো দয়া মায়া কিচ্ছু নেই, শুধু ক্ষমতার লোভ, ক্ষমতা কিভাবে চাই, ক্ষমতায় টিকে থাকবো, ক্ষমতা ক্ষমতা, কোনো পশ্চিমবঙ্গের মানুষের প্রতি কোনো দয়া মায়া কিচ্ছু নেই এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এত বড় একটা খতরনাক মহিলা, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের মহিলাদের কি নজরে দেখে, কোন নজরে দেখে একবার বুঝে নাও। এই মমতা ব্যানার্জি কোন নজরে দেখে। এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মহিলাদের আর কি পারিশ্রমিক এই হিসেবেই দেয়, এই মহিলারা ধর্ষণটাকে মেনে নেবে, এগুলো তো মানে ফাঁস হয়ে যাচ্ছে না। এই সন্দেশখালি তো এক্সাম্পল।
তো এই হচ্ছে বিষয়। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মহিলাদের এই নজরেই দেখে, সেই কারণেই এত মহিলা এতদিন ধরে অত্যাচারের শিকার হয়েছে। এটা নিয়ে মমতা ব্যানার্জির কোনো দুঃখ, দয়া, মায়া কিচ্ছু নেই। ওইকে উত্তম সর্দারকে গ্রেপ্তার করিয়ে, মানে এটা একটা প্ল্যান, আইওয়াস আর কি, উত্তম সর্দারকে গ্রেপ্তার করালো, মানে সঙ্গেই ছিল ওই আর কি, গ্রেপ্তার করিয়ে একটা নাটক দেখালো আর কি উত্তম সর্দার। আবার কখনো যদি মনে হয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করাবে, তখন আবার শেখ শাহজাহানকে বার করে গ্রেপ্তার করবে, জেলে ঢোকাবে, আইওয়াস। ঠিক আছে, এইসব নাটকবাজি মানুষ বুঝে গেছে। তাই মানুষ এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করার জন্য প্রস্তুত হয়ে আছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।